আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ক্লাস টেন হাই মাদ্রাসা যে তোমাদের টেক্সট এক্সাম রয়েছে সামনে, সম্ভবত ছয় সাত বা দশ এগারো এইরকম তারিখ থেকে কিন্তু তোমাদের টেক্সট এক্সাম কিন্তু প্রায় প্রত্যেকটা হাই মাদ্রাসা স্কুলে কিন্তু টেক্সট এক্সাম শুরু হয়ে যাবে। সেই টেক্সট এক্সামের জন্য আমি বাংলার একটা কমপ্লিট সাজেশন বাংলার একটা কমপ্লিট সাজেশন নিয়ে হাজির হয়েছি। কাজেই তোমরা ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। আশা করি এই ভিডিও যে প্রশ্নগুলো আলোচনা করব এই প্রশ্নগুলোই তোমাদের আগামীতে আসতে চলেছে। সো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের সতেরোটা এমসিকিউ থাকে, ঠিক আছে? সেই সতেরোটা এমসিকিউ আমি তোমাদের তোমাদের জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো অবশ্যই খাতায় নোট ডাউন করবে অথবা দেখে যাবে। সো এমসিকিউগুলো তোমাদের অতটা মাথা ব্যথা করার কোনো দরকার নেই, কারণ এমসিকিউ আশা করি কমন দেওয়াটা অনেকটাই কঠিন হয়ে যায়। সেই হ্যাঁ, তার জন্য আমি শুধু বলবো যে লং কোশ্চেন অর্থাৎ কোনি, তারপর হচ্ছে ভাষার বিজ্ঞান, ব্যাকরণ, এই সকলগুলো থেকে আমি কোন কোন প্রশ্নগুলো দিচ্ছি এগুলোই তোমাদের মূলত দেখার বিষয়। তারপর তোমাদের দুইয়ের দাগে চারের দেখবে তোমাদের আটটা আটটা কী করে না ব্যাকরণ পড়ে, দশটা থাকে আটটা করতে হয়। এই ব্যাকরণগুলো তোমরা প্র্যাকটিস করে যাবে, এখানে যে স্ক্রিনের মধ্যে যে ব্যাকরণগুলো দেখানো হচ্ছে। তারপরে তোমাদের তিন নম্বরে একটা প্রশ্ন করতে হয় কবিতা থেকে এবং একটা গল্প থেকে, ঠিক আছে? এই যে প্রশ্নগুলো স্ক্রিনের মধ্যে দেওয়া হচ্ছে এই প্রশ্নগুলো তোমরা করে যাবে, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমাদের জ্ঞানচক্ষু গল্প থেকে একটা পাঁচ নাম্বারে থাকে এবং কবিতা থেকে একটা পাঁচ নাম্বারে থাকে। স্ক্রিনের মধ্যে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলোই তোমরা করে যাবে। তারপরে তোমাদের ইয়ে যে একটা প্রবন্ধ রয়েছে সেখান থেকে একটা পাঁচ নম্বরের প্রশ্ন পড়ে, নাটক থেকে তোমাদের একটা চার নম্বরের প্রশ্ন পড়ে থাকে। এই চার
পরবর্তী সাজেশনে যাওয়ার আগে তোমাদের একটা মূল কথা বলে নিই। আমাদের টিমের পক্ষ থেকে এই বছরে হাই মাদ্রাসা আলিম ফাজিলের র্যাঙ্কিং সাজেশন প্রকাশ করা হয়েছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মাধ্যমিক এবং টেক্সট এক্সামকে কেন্দ্র করে। সেখানে আরবি ইসলাম পরিচিত সমস্ত সাবজেক্ট নটা যে বিষয় রয়েছে প্রত্যেকটা সাবজেক্ট কমপ্লিট সাজেশন দেওয়া রয়েছে। তোমরা যারা নিতে পারো আমাদের টিমের সাথে যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে।
চার নম্বরে নাটক থেকে প্রশ্নটা তোমরা দেখে দেখে যাবে। তারপর তোমাদের কোনি থেকে পাঁচ নম্বরে দুটো প্রশ্ন অর্থাৎ দশ নাম্বার কিন্তু তোমাদের এখান থেকে পড়ে। স্ক্রিনের মধ্যে যে তিনটে প্রশ্ন দেখতে পাচ্ছ আশা করি এই তিনটে প্রশ্ন প্র্যাকটিস করে যাবে, এখান থেকে তোমরা কমন পাবে। তারপর আমাদের তোমাদের বঙ্গ অনুবাদ দেখিয়ে দেবো, বঙ্গ অনুবাদটা তোমরা কিন্তু প্র্যাকটিস করে যাবে, এটা খুব খুব ইম্পর্টেন্ট এবছর টেক্সট এক্সাম এবং মাধ্যমিক এক্সামের জন্য। তারপর তোমাদের একটা সংলাপ প্রতিবেদন পড়ে পাঁচ নাম্বার থাকে, যে কোনো একটা করতে হয়, এই দুটো তোমরা প্র্যাকটিস করে যাবে। তারপর আমি যেগুলো তোমাদের দেখাবো রচনা, রচনা যদি আমি কথাটা দেখি এই চারটে রচনা তোমরা কিন্তু প্র্যাকটিস করে যাবে। বিজ্ঞান আশীর্বাদ নয় অভিশাপ, এইরকম নিয়ে কিন্তু একটা রচনা তোমাদের পড়তে চলেছে। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তবে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যেটা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তাছাড়া তোমার জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা রয়েছে, চাইলে সেই গ্রুপে তোমরা জয়েন হতে পারো।